কাড়াটি চারবার লাগাচ্ছি, তিনবার জয়লাভ করেছি, একবার পরাজয় করেছি।
নমস্কার, পরাজয়টা কথা। নমস্কার, আমি জনার্দন আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াইয়ের প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এসে পৌঁছেছি বোকারো জেলার চন্দনকিয়ারি থানা অন্তর্গত আদ্রকুড়ী গ্রাম। তো এইখানে আজকে কাড়া লড়াই আছে। তো এইখানের যে জোড়া উপস্থিত হয়েছে, তো কোন গ্রামের জোড়া উপস্থিত হয়েছে সেগুলা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এই যে দেখছেন কাড়া মালিক আমার কাছে আছে, এই কাড়া মালিকের কাছে আমি জিজ্ঞাসা করছি এবং ইনার কাছ থেকে জেনে নিচ্ছি ইনার কাড়ার বিষয়ে, ইনি কবার কাড়াটা লাগাচ্ছেন আজ পর্যন্ত, আর কবার জয়লাভ করেছে, কবার পরাজয় হয়েছে, আর এইখানে আজকে কীরকম মৌসুম আছে, আজকে কীরকম লড়াই হবে সেই নিয়ে আজকে এই কাড়া মালিকের কাছে সাক্ষাৎকার করছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম হচ্ছে রাজন মাহাতো, গ্রাম বদমা,
আচ্ছা,
চন্দনকিয়ারি থানা, জেলা বোকারো।
তো আপনাদের এখানে জোড় হয়েছে নাকি?
হুম।
কোন নম্বর জোড় হয়েছে?
2 নম্বর।
2 নম্বর প্রাইস কত আছে?
11,000।
তো 2 নম্বরে এক চান্স আছে, দু চান্স আছে?
এক চান্স।
তো আপনারা এখন শুনলেন এই মহাশয়ের মুখ থেকে ওনার নাম ঠিকানা। চলুন আমি এই কাড়ার বিষয়ে আরও দুটা কথা জানছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম জলধর মাহাতো।
আচ্ছা।
বদমা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
তো আপনাদের কাড়াটা কতবার লাগাইছেন?
কাড়াটি চারবার লাগাচ্ছি।
কথা কথা লাগাইছেন?
1 নম্বরে লাগাচ্ছি গুন্দলুগড়া, দ্বিতীয় নম্বর বাঘা কানালি, তৃতীয় নম্বরে জারাটাড়, চতুর্থ নম্বরে তোমার সিদ্ধটি।
হ্যাঁ। হুম। হুম। কবার জয়লাভ করেছেন?
তিনবার জয়লাভ করেছি, একবার পরাজয় করেছি।
আচ্ছা, পরাজয়টা কথা?
জারাটাড় পাহাড়ি মাতার সাথে।
বাকিগুলো সব জয়লাভ করেছেন?
বাকি সব জয়লাভ করেছি।
তো আজকে কীরকম আশা আছে?
আশা তো আছে যে দর্শকে তো ভরপেট খেল দেখাবে।
আচ্ছা, মানে জয়লাভের কথাটা পরে দেখা যাবে।
ওটা এখন তো দেখো, পশু জিনিসের তো কোনো বলা যায় নাই, তবে খেল দেখাবে।
তো শুনলেন বন্ধুগণ, এই যে মহাশয়ের মুখ থেকে ইনার কাড়ার বিষয়ে প্রায় অনেকেই কথা। চলুন এরপর আপনার কাড়াটা দেখুন কীরকম কাড়াটা প্রস্তুতি আছে। চলুন দেখুন।
আর আসিব যাব কথা দিব,
আর আর আর
এই ভোলাব তোর মন রে।
ভাই,
গোপনে গোপনে প্রীতি করিব দুজন রে।
ভাই,
গোপনে গোপনে প্রীতি করিব দুজন। এই সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে।
আর
এই সময় বুঝে, এই সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে। তোর নামে বাচ্চা দিলি প্রেমে।